দেখতে পাচ্ছেন উই পোকা বাসা তৈরি করছে। আসলে সাধারণত আমাদের অঞ্চলে সমতলে উই পোকা মাটির নিচে বসবাস করে। পাহাড়ি অঞ্চল বা অন্যান্য পৃথিবীর বিভিন্ন দেশে উই পোকা মাটির উপরে অনেক বড় উঁচু বাসা করে। তো সেরকম একটি বাসা দেখা যাচ্ছে বাথরুমের বেসিনের সাথে হয়েছে। আসলে এই জন্য ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন ওই পোকাগুলো মুখ বের করে করে মাটি দিয়ে তাদের বাসাটা নির্মাণ করছে। আসলে ওই পোকা একটি সুশৃঙ্খল বাহিনীর মতো তাদের জীবনচক্র। বলা যায় যে সেনাবাহিনীর যেমন চেন অফ কমান্ড আছে, তাদেরও সেরকম চেন অফ কমান্ড আছে। এখানে সৈনিক শ্রেণীর যে ওই পোকাগুলো আছে তারা সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এবং তাদের যারা কমান্ডিং অফিসার আছে তারা সেই কমান্ডগুলো করে, যারা সেগুলো পালন করে। সৈনিক শ্রেণীর উই পোকাগুলো মাটির গভীর থেকে কাদা নরম করে নিয়ে আসে। আর এক শ্রেণীর সৈনিক তারা হচ্ছে সেগুলো নিয়ে এসে বাসার উপরিভাগে নিয়ে আসে। ভিতরে রাস্তা তৈরি করার জন্য আর এক শ্রেণীর সৈনিক আছে এবং এই কর্মযজ্ঞ পরিচালনা হচ্ছে সঠিকভাবে সেটা দেখার জন্য কমান্ডিং অফিসাররা আছে এবং সেনাপ্রধানও আছে। তো আমার খুবই ভালো লাগছে এটা দেখে যে ওই পোকাগুলো এত পরিশ্রম করে সুনিপুণভাবে তাদের বাসাটা তৈরি করছে। আমি কখনো এরকম কাছ থেকে দেখা হয়নি। আপনাদের সুবিধার্থে ভিডিওটা করা, যাতে আপনারাও এটা দেখতে পারেন। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও হয়তো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের কাছ।